দিন হয়ে গেছে সবাই মিলে কোথাও ঘুরতে যাওয়া হয় না, তো হঠাৎ করেই আমরা প্ল্যান করে ফেলি আমরা এক জায়গায় ঘুরতে যাব। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি।
হঠাৎ
হঠাৎ করে আমরা ঠিক করি আজকে আমরা মরমরিয়াতে যাব হাঁসের কালাভুনা খাওয়ার জন্য। তো যে বলা সেই কাজ, সবাই রেডি হয়ে বেরিয়ে পড়ি মরমরিয়ার উদ্দেশ্যে।
অনেক
অনেকদিন আগে আমি একবার মরমরিয়াতে গিয়েছিলাম, তবে রাস্তাটা ঠিক মনে ছিল না। তারপরেও মানুষকে জিজ্ঞাসা করতে করতে আমরা চলে আসি মরমরিয়া বাজারে।
আমরা
আমরা বাড়ি থেকেই বের হয়েছিলাম দুপুরে, আর আমাদের যেতে যেতে একদম বিকেল হয়ে গেছে।
আর
আমাদের সবার অনেক বেশি খিদে পেয়ে যায়, তো তাড়াহুড়ো করে সবাই চলে যায় তালুকদার বাড়িতে। আমি এর আগেও যখন এসেছিলাম তালুকদার বাড়িতেই খাবারটা খেয়েছিলাম।
আজকে
আজকে আমরা অনেক কয়জনে কিন্তু এইখানে এসেছি। আমি, আপনাদের ভাইয়া, আমার কাকু, ভাইয়া, ভাবি সবাই মিলে এসেছি। তো খাবারের অর্ডার দিয়ে আমরা হাত ধুয়ে এসে বসে পড়ি খাবারের অপেক্ষায়।
আর
আমরা যখন সবাই একসাথে থাকি অনেক বেশি মজা করি সবাই মিলে। আমি একটু বেশি কথা বলি তো, তাই জন্য সবার সাথে একটু বেশি মজা আমিই করে থাকি। আমরা সবাই মিলে টেবিলে এসে বসে পড়ি খাবারের জন্য। অনেক বেশি খিদে পেয়ে গেছিল, আর তর সইছিল না। দেখেন মাংসের কি কালার, তাই না? আমার তো দেখে আবার খিদে পেয়ে যাচ্ছে।
মাংসের
মাংসের কালারটা একদম অসাধারণ, আর গরম গরম ভাত, আর যদি হয় হাঁসের কালাভুনা তাহলে আর কি লাগে বলেন। কার কার হাঁসের মাংস পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু এই মরমরিয়ার হাঁসের মাংস অনেক বেশি পছন্দ। তো আমাদের খাবারটা চলে আসে গরম ভাত, তার সাথে শসা কেটে দিয়েছিল সালাদ হিসেবে, লেবু ছিল আর আলু ভর্তা। এখানকার আলু ভর্তাটাও কিন্তু অনেক বেশি মজার। এর আগেও যখন আমি গিয়েছিলাম আলু ভর্তা দিয়ে আমি কিন্তু অনেকগুলো ভাত খেয়ে ফেলেছিলাম।
সবারই
যেহেতু অনেক বেশি খিদে পেয়ে গেছে তাই জন্য তাড়াহুড়ো করে আমরা সবাই আলু ভর্তা দিয়ে খাওয়া শুরু করে দিই। আর এখানকার আলু ভর্তা কিন্তু অনেক বেশি মজা।
আলু
ভর্তা দিয়ে খাওয়া শুরু করতে না করতে চলে আসে আমাদের হাঁসের কালাভুনা। কালারটা দেখে আমার একদম খিদে পেয়ে যায়। আমার এই মরমরিয়ার হাঁসের কালাভুনা কিন্তু অনেক বেশি পছন্দের। এই মরমরিয়ার কালাভুনা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে তো এর আগে আমি আর আপনাদের ভাইয়া এসেছি, তবে আমার কাকুরা এখানে কখনো আসেনি, তাই জন্য তারা বলছিল কেমন হবে খেতে। আমি তো বলছিলাম কাকু একবার খেয়ে দেখেন, এটা কিন্তু অনেক বেশি মজার। তো এইদিকে ভাইয়ারাও ঢেলে নিচ্ছিলেন মাংস, আর সবাই খাওয়ার পরে তো অনেক বেশি প্রশংসা করেছে। আমি তো অনেকগুলো ভাত খেয়েছি, এমনিতেই খিদে লেগেছিল, তার উপরে আবার হাঁসের মাংস।
আমরা
সবাই একসাথে অনেক বেশি মজা করছিলাম আর খাচ্ছিলাম। আর কাকু দেখেন, কাকুও কিন্তু অনেকগুলো ভাত খেয়েছে মাশাআল্লাহ। আমরা সবাই কিন্তু অনেক বেশি ভাত খেয়েছি। আর এখানে প্রথমবার 4 পিস মাংস দেওয়া হয়, তারপরে আবার এক্সট্রা 1 পিস মাংস আর সাথে কিন্তু ঝোল দেওয়া হবে।
যে যে
পিচিটাকে দেখছেন না, এর নাম কিন্তু স্বর্ণা। এ কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি খেতে পারে। তাকে নিয়ে আমরা অনেক বেশি মজা করছিলাম সবাই মিলে। খাওয়া দাওয়া শেষ করে সবাই তো আঙুল চাটা শুরু করে দেয় আর হাড় চিবানো শুরু করে দেয়। আমি তো বলছিলাম হাঁসের মাংস যদি হাঁড়ি না চিবোই তাহলে আর কি মজা।
আমি
আমি কাকু আর ভাইয়া মিলে তো হাড় চিবোতে আসি চিবোতে আসি। সবাই বলছে তোমরা কি উঠবে না?
দিকে
দেখি আমার কাকু হাড় চিবোনো শেষ করে লবণ দিয়ে আবার লেবু খাওয়া শুরু করে দিয়েছে। মুখের কি রুচি বেড়ে গেছে দেখেন।
সবাই
সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে হাত ধুয়ে উঠে আসি। আমরা এখন অন্য জায়গায় বেড়াতে যাব।
আর আজকে আমি যে বোরখাটা পরেছি, এই বোরখাটা আপনাদের ভাইয়া আমাকে গিফট করেছে আমার জন্মদিনে। তো খাওয়া দাওয়া শেষ করে পাশে একটা দোকান ছিল, পানের দোকান, সেখান থেকে আপনাদের ভাইয়া আমাদেরকে পান এনে দিয়েছিল। আমাদের জন্য দোকান থেকে ওরা পান বানিয়ে আনছিল, আর এইখানে আমরা বসে থেকে কোক খাচ্ছিলাম সবাই মিলে। এত খাওয়া দাওয়ার পরে কোকটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগছিল। কিন্তু ছোটবেলায় অনেক বেশি পান খেতাম, আমার নানির কাছে যেয়ে জেদ ধরতাম যে আমাকে পান বানিয়ে দাও। আজকে বড় হওয়ার পরে নানির কথা অনেক বেশি মনে পড়ছে। আমি আমার যে নানিটার থেকে পান বানিয়ে খেতাম সেই নানিটা আজ আর নেই, তবে তার স্মৃতিগুলো একদম থেকে গেছে। তো পান খাওয়া শেষ করে আমরা সবাই বেরিয়ে পড়ি বাড়িতে যাওয়ার জন্য। বাড়িতে আসার সময় আমরা আইবা দিয়ে গিয়েছিলাম, সেখানে গিয়ে সবাই মিলে চা খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর মরমরিয়ার হাঁসের মাংস কে কে খেয়েছেন সেটাও কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।